আজকের পর্বে আপনাদের নিয়ে যাব বাংলার সবচেয়ে বড় বেতের ফার্নিচারের মার্কেট। এই মার্কেটে আপনারা বেতের তৈরি সব ধরনের ফার্নিচার পাবেন। বাংলা সহ সারা ভারতে যায় এখানকার তৈরি এই cane furniture. এনাদের কারখানায় এনারা নিজেরাই তৈরি করেন এই সমস্ত ফার্নিচার। তো চলুন আজকে ঘুরে আসি এই বেতের ফার্নিচারের মার্কেট। এই মার্কেটে এত সুন্দর সুন্দর বেতের ফার্নিচার পাবেন যে আপনার একবার দেখলেই পছন্দ হয়ে যাবে। এবং আপনারা চাইলে বাড়িতে বসেও অর্ডার করতে পারেন এই সমস্ত বেতের ফার্নিচার এবং আপনারা বাড়িতেই পেয়ে যাবেন এই সমস্ত বেতের ফার্নিচার। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই এই মার্কেটে কত ধরনের বেতের ফার্নিচার পাওয়া যায়, সে সমস্ত ফার্নিচারের কীরকম দাম, আপনারা কিভাবে এই মার্কেটে যাবেন বা বাড়িতে বসে অর্ডার করে কিভাবে এই সমস্ত ফার্নিচার আপনারা পেতে পারেন, এই সব কিছু জেনে নেব আজকের পর্বে। আজকে আমরা এসেছি নর্থ বেঙ্গলের দার্জিলিং ডিস্ট্রিক্টের শিলিগুড়িতে। আর এই শিলিগুড়ি সারা বাংলার মধ্যে বেতের ফার্নিচার তৈরির জন্য বিখ্যাত। আর এখানেই আমরা একটা বড় ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে এসেছি। দাদাদের শোরুম রয়েছে এখানে। তো দাদার সঙ্গে কথা বলে নিই আর দেখে নিই কি কি বেতের জিনিস আছে এবং সেগুলোর পাইকারি কিরকম দাম। আর নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই ফ্যাক্টরির কি নাম আছে?
এটা হিমালয়ান cane furniture.
আচ্ছা, আপনাদের সব বেতের জিনিস তাই তো?
হ্যাঁ, বেতের জিনিস আছে, সব রকমেরই আছে।
আচ্ছা, দেখেন দেখি কিরকম কিরকম জিনিস রয়েছে বেতের।
বেতের সোফা সেট আছে, সোফা
সোফা সেট, এটা কি কি থাকবে? দুটো chair
একটা সোফা থাকবে, দুটা chair থাকবে, একটা সেন্টার table থাকবে, সেট পুরো সেট।
সেট পুরো না? কিরকম দাম দাদা এগুলো?
এগুলো দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার সব রকমের আছে।
সব রকমের আছে।
হ্যাঁ,
এগুলো শুধু সিঙ্গেল chair রয়েছে নাকি? না এগুলো সেট?
এগুলো এগুলো সেট আছে। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দিয়ে দিব।
এরকম এগুলো সিঙ্গেল কিরকম পড়বে?
সিঙ্গেল যেটা সেটের দাম হয় ওর থেকে ডিভাইড হয়ে যায়, দেখে দেখে দাম হবে, দেখে দেখে দাম।
হুম, দেখে দেখে তখন একটা সেটের এইগুলোর সেটের কিরকম দাম পড়বে?
এটা মোটামুটি আঠারো হাজার টাকা সেট আছে।
আচ্ছা,
ওর মধ্যে আপনাকে যদি সিঙ্গেল chair নেবে তাহলে ওর দামটা আলাদা আলাদা হয়ে যাবে।
বা আলাদা হয়ে যায়। আঠেরো হাজারের মধ্যে কি কি পাবে? একটা বড় থ্রি সেটের,
একটা সোফা পাবে থ্রি সিটার, দুটা সিঙ্গেল chair, একটা সেন্টার table, বেতের,
সেটাও বেতেরই, মানে এভরিথিং যা হবে সব বেতেরই হবে তাই তো?
সব বেতের হবে।
এরকম দাদাদের এখানে প্রচুর ডিজাইনের সোফা রয়েছে। আর এগুলো দাদাদের আপনাদের মেনলি পাইকারি নাকি এটা?
পাইকারি, হোলসেল, রিটেল সেল দুইটাই আছে, দুটাই আছে।
হোলসেল এবং রিটেল দুটোই হয়। কেউ চাইলে আপনারা পাইকারিও নিতে পারেন। আচ্ছা, রেটগুলো যেটা বলছেন এটা কি পাইকারি না রিটেল রেট বলছেন?
এটা রিটেল আছে।
এটা রিটেল মানে খুচরো দামটা বলছেন তাই তো?
হ্যাঁ, হুম হুম,
পাইকারি নিতে গেলে আপনারা এর থেকে আরো কমে পাবেন।
আরো কমে পাবে।
সেটা দাদাদের আমি কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কথা বলে জেনে নেবেন। এখানে প্রচুর সোফা রয়েছে, সবগুলো তো
সোফা সেট আছে, মোড়া আছে, মোড়া,
প্রচুর সোফা রয়েছে, সবগুলোর দাম আলাদা করে তো বলা যায় না।
easy easy chair,
easy chair রয়েছে। ইজি chair কত পড়বে দাদা?
ইজি চেয়ার্স এটা আছে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। এটা নর্মাল chair,
নর্মাল chair বাইশশো, পঁচিশশো, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইনের রয়েছে।
হ্যাঁ,
এখানে সোফা সেটই রয়েছে দাদাদের প্রচুর ডিজাইনের, সবগুলোর দাম আলাদা করে তো বলা যায় না, আপনারা দেখে নিন ভিডিওর মধ্যে। প্রচুর সোফা সেট রয়েছে। আচ্ছা, সোফা সেট করে তো বলা যায় না, আপনারা দেখে নিন ভিডিওর মধ্যে। প্রচুর সোফা সেট রয়েছে। আচ্ছা, সোফা সেট ছাড়া আর কি রয়েছে দাদা? একটু
সোফা সেট আছে, পার্টিশন আছে, ল্যাম্প আছে,
যে উপরে দেখুন ঘর সাজানোর প্রচুর।
হ্যাঙ্গিং ল্যাম্প আছে।
এটা আমাদের দোকান আছে Himalayan cane furniture, furniture and furnishing.
আচ্ছা
এখানে বেতের এবং সব প্রকারের ফার্নিচার পাবেন।
আচ্ছা, যদি কেউ আসতে চায় আপনাদের এখানে কিভাবে আসবে এনজিপি থেকে?
যদি আপনি এনজিপি থেকে আসেন তাহলে ওখান থেকে টোটো নিয়ে Hill Cart road Biswadip cinema hall কাছে আসে যান, ওখানে হিমালয়ান cane furniture যাকে বলবেন ওটা বুঝে যাবে। যদি জংশনে বাস থেকে আসেন তাহলে ওকে বললেন Biswadip cinema hall Himalayan cane furniture যাবে, আপনি যাকে বলবেন ওটা বুঝে যাবে।
আচ্ছা।